সকাল থেকে একটা বিষয় নিয়ে আমরা প্রচণ্ড রকমের আলোচনার সম্মুখীন এবং আপনাদের মনে অনেক দ্বিধা দ্বন্দ্ব ছিল যে মোবাইল ফোনের ব্যবহারের বিষয়ে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল। এখানে বলা হয়েছিল যে 400 গজের ভিতরে এটার সীমিত রাখতে হবে বা এর বাইরে রাখতে হবে। এটা আমরা সংশোধন করছি। মোবাইল ফোন নিয়ে ভোটাররা ভিতরে যাবেন এবং প্রার্থীরা যাবেন, তাদের এজেন্টরা যাবেন এবং আপনার তারা ছবি তুলবেন, কিন্তু গোপন কক্ষ যেখানে স্টাম্পিং হয় সেখানে করবেন না। তো এই পরিপত্রটা আমরা সংশোধন করে দিচ্ছি যাতে এর ব্যাপারে কোনো রকমের দ্বিধা না থাকে। এখন বাট কিছু রেস্ট্রিকশন থাকবে, যেমন আপনার polling agents, polling officers, assistant presiding officer, তাদের কাছে এটা রাখবো না, রাখার বিষয় নেই। তারপরে আপনার যেমন আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সদস্য থাকেন, সবার কাছে কি থাকবে না? তো কাজে ওই জায়গাটাকে একটু ফিল্টার করে আপনাদের দিচ্ছি। তবে আপনাদের যে স্বাভাবিকভাবে যে প্রশ্নটা ছিল, কৌতূহল ছিল যে ভোটাররা এবং সাংবাদিক, সংবাদকর্মীরা বা অবজারভার্সরা এটা নিয়ে ভিতরে যেতে পারবেন কিনা, সে বিষয়টা আমি নিশ্চিত করছি যে আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, কিন্তু গোপন কক্ষের ছবি তুলতে পারবেন না। আমার মনে হয় যে এ ব্যাপারে আর আমার ফার্দার কোনো কিছু বলার দরকার নেই। আমি বললামই তো যে কিছু রেস্ট্রিকশন থাকবে, সেটা আমরা ফিল্টার করছি, করে আমরা এটা করে দেবো, কিন্তু যে আলোচনাটা ছিল সেটা আমরা নিশ্চিত করে দিলাম। আর এর সাথে আপনার আরেকটা জিনিস আছে যে আপনারা জানেন যে আমাদের আগামীকাল সকাল থেকে, সকাল 7:30 পর থেকে নির্বাচনী প্রচার প্রচারণা বন্ধ। কাজেই এখন সবাই নির্বাচনী প্রচার প্রচারণায় তুঙ্গে আছেন। এটা একটা ভালো দিক এবং আমরা আশা করি যে সবাই আমরা নির্বাচনী প্রচার প্রচারণার পরে নির্বাচনের বা বাকি দায়িত্বগুলো পালনের জন্য সবাই সচেষ্ট হয়ে যাব। আমি প্রসঙ্গক্রমে আপনাদেরকে এবার বিদেশি যারা সাংবাদিক, সংবাদকর্মী এবং গণমাধ্যম কর্মী এবং অবজারভার্স আছে তাদের সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে দিই। এই জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে এখন পর্যন্ত আমাদের হিসাব মতে 540 জন বিদেশি পর্যবেক্ষক এবং সাংবাদিক এসছেন। এদের মধ্যে, এই 540 জনের মধ্যে নির্বাচন কমিশন, আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, বিভিন্ন দেশের নির্বাচন কমিশন এবং আপনার যে ডেমোক্রেটিক প্রসেসের সাথে, ইনস্টিটিউশনসের সাথে জড়িত, তাদের থেকে প্রায় 60 জন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, নির্বাচন পর্যবেক্ষক সংস্থা থেকে আসছেন 330 জন এবং 45টি আন্তর্জাতিক গণমাধ্যম প্রতিষ্ঠান থেকে আসছেন প্রায় 150 সাংবাদিক। এর সাথে এদের মধ্যে যেমন তুরস্ক থেকে আমি যাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, তুরস্ক, Malaysia, Nigeria, Philippines, Georgia, এই সমস্ত দেশ থেকে আসছেন।
বিভিন্ন গণমাধ্যম থেকে যারা আসছেন তাদের থেকে পাকিস্তান থেকে আসছেন, আল জাজিরা থেকে আসছেন, জাপান থেকে আসবেন, BBC News, AP, Associated Press, Reuters, ABC Australia, Deutsche Welle, এর সাথে পাশাপাশি স্পেন, ফ্রান্স, ইতালি, নেদারল্যান্ডস ইত্যাদি ইত্যাদি অনেক অর্গানাইজেশন থেকেও আপনার পর্যবেক্ষকরা আসছেন, সরি, সংবাদকর্মীরা আসছেন। প্রায় 330 জন আন্তর্জাতিক পর্যবেক্ষক বাংলাদেশে আছেন বা আসছেন। এদের ভিতরে সবচেয়ে বেশি হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, তাদের এ পর্যায়ে 223 জন, এটা 250 পর্যন্ত সম্প্রসারিত হওয়ার সম্ভাবনা আছে। কমনওয়েলথ থেকে আসছেন 25 জনা, Asian Network for Free Elections ANFREL থেকে 28 জনা, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI থেকে আসছেন 12 জনা এবং অন্যান্য জায়গা থেকে আসছেন 30 জনা। আগামীকাল এনারা মূলত আছেন আপনার হোটেল ইন্টারকন্টিনেন্টালে। তথ্য মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ইলেকশন কমিশনের যৌথ উদ্যোগে আগামীকালকে আপনার ইন্টারকনে আপনার একটা মিডিয়া সেন্টার উদ্বোধন করা হবে। আর মিডিয়া ব্রিফিং আমরা করব এই যারা আসছেন আমাদের সাথে দেখা করার জন্য বা আমাদের ইলেকশন পর্যবেক্ষণের জন্য, তাদের ব্যাপারে আমরা আগামী 11 তারিখ ইন্টারকনে আমরা একটা ব্রিফিং এর ব্যবস্থা রেখেছি।